সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি নাফিজা সিদ্দিকী। আজকে আমি আপনাদের সাথে যে ভাবসম্প্রসারণটি আলোচনা করব সেটি হলো বিশ্রাম কাজের অঙ্গ একসাথে গাঁথা নয়নে অংশ যেন নয়নের পাতা। তো ভাবসম্প্রসারণটি শুরুর পূর্বে নিয়মিত এই ধরনের ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি প্রেস করে দিন এবং ভিডিওটি লাস্ট অবধি দেখার পর কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। বিশ্রাম কাজের অঙ্গ একসাথে গাঁথা নয়নে অংশ যেন নয়নের পাতা। ভাবসম্প্রসারণ। চলা এবং থামা এই দুইয়ের মেলবন্ধনেই ঘটে জীবনের ছন্দময় অগ্রগতি। একইভাবে কাজ এবং বিশ্রাম একে অন্যের পরিপূরক। কাজের ক্ষেত্রেও তাই আমাদের থামতে হয়। বিরামহীন কাজ জীবনকে বিড়ম্বিত করে। কাজ জীবনে আনে সমৃদ্ধি, আর বিশ্রাম আনে কাজের শক্তি ও প্রেরণা। কাজেই জীবন, কাজের মধ্যেই মানুষ বেঁচে থাকে। যে ব্যক্তি জীবনে যত বেশি কাজ করতে পারে তার সফলতা ও সুখ তত বেশি। তবে একথা মনে রাখতে হবে যে মানুষ কাজ করে সুখের জন্য, শান্তির জন্যে। সুতরাং সেই সুখকে অনুভব করার জন্যে তাকে পর্যাপ্ত বিশ্রাম নিতে হয়। যেখানে কাজ আছে বিশ্রামকে সেখানে থাকতেই হবে। চোখের পাতা যেমন চোখেরই একটি অংশ, তেমনি বিশ্রামও কাজের একটি অংশ। চোখের কাজ দেখা, কিন্তু চোখের পাতা সেই দেখার কাজকে কখনো কখনো বন্ধ রেখে চোখকে আরাম দেয়। কাজ করে আমরা ক্লান্ত হয়ে পড়ি, কর্মক্ষমতা লোপ পায়, তখন আমরা বিশ্রামের প্রয়োজন অনুভব করি। কিছুক্ষণ বিশ্রাম করলে আমাদের ক্লান্তি দূর হয়, তখন আমরা নতুন উৎসাহ ও উদ্দীপনা নিয়ে কাজ করতে সক্ষম হই। কাজ ও বিশ্রাম একে অপরের সাথে জড়িত। কর্ম ও বিরতির সুষম ব্যবহারে জীবনের পরিপূর্ণ বিকাশ। এ ছিল আমার আজকের ভাবসম্প্রসারণ। ভাবসম্প্রসারণটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।